গাজীপুরে অসহায় বৃদ্ধের জমি দখল চেষ্টা, কৃষক দল নেতার বিরুদ্ধে অভিযোগ। ওসমান গনি শ্রীপুর প্রতিনিধির ভিডিও চিত্রে বিস্তারিত। গাজীপুরের শ্রীপুর উপজেলার তেলিহাটি ইউনিয়নের টেপিরবাড়ি গ্রামে মৃত মলপত খাঁর ছেলে মোহাম্মদ সুরজের জমি দখলের চেষ্টা করা হয়েছে। অভিযোগ সূত্রে জানা যায়, ভুক্তভোগীর তিন গন্ডা জমি শান্তিপূর্ণভাবে ভোগ দখলে থাকাকালীন একই এলাকার মোহাম্মদ আব্দুল সালাম ও শফিউদ্দিন অজ্ঞাতনামা দশ থেকে বারো জনকে নিয়ে জোরপূর্বক জমি দখলের জন্য বিভিন্ন অপচেষ্টায় লিপ্ত ছিলেন। ঘটনার পরিপ্রেক্ষিতে ভুক্তভোগী জানান, বারো জুলাই দু হাজার পঁচিশ তারিখ সকাল অনুমান এগারোটার সময় অভিযুক্তরা দা, লাঠি ও লোহার রডসহ ভুক্তভোগীর জমিতে টিনশেড বিল্ডিং নির্মাণের চেষ্টা চালায়। প্রতিবাদ করার পর অভিযুক্তরা অশ্লীল ভাষা ব্যবহার করে খুন জখমের উদ্দেশ্যে ধাওয়া করে এবং প্রকাশ্যে দিবালোকে প্রাণনাশের হুমকি দেয়। পরবর্তীতে ভুক্তভোগী শ্রীপুর থানায় অভিযোগ দায়ের করলে পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে দুই পক্ষকে থানায় বসার নির্দেশ দেন।
হয়েছে এই সাফি সাফি।
সালাম কি করে?
সালাম কিছুই করে না।
এই বিষয়ে কি আপনি থানায় অভিযোগ করছিলেন?
হ্যাঁ, এই বিষয়ে আমি থানায় অভিযোগ করা হয়েছে তিনবার।
ভুক্তভোগী আরও জানান, প্রধান অভিযুক্ত ব্যক্তি পূর্বে আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন এবং বর্তমানে তিনি তেলিহাটি ইউনিয়নের নয় নং ওয়ার্ডে কৃষক দলের সভাপতি হিসেবে এলাকার বিএনপি নেতা ও সাধারণ মানুষকে হয়রানি এবং অন্যায় অত্যাচার চালাচ্ছেন।
বিএনপির নেতাকর্মীদের উপর বিভিন্নভাবে অত্যাচার করতেছে। আরিফ নয় নং ওয়ার্ড যুবদলের সাংগঠনিক সম্পাদক ছিল, সে বিগত দিনে তাকে অনেক নির্যাতন করছে। এখন সে মারা যাওয়ার পরে তার বাপ সুরজ কাকা ওনাকে ওনার বিরুদ্ধেও বিভিন্নভাবে বিভিন্ন অত্যাচার করে ওনার জায়গা জমি দখল করতেছে। এটার দৃষ্টান্তমূলক শাস্তি এবং বিচার চাই।
S Nizamuddin, desk report.